প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান রিপন। আজকে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। ভিডিওটা যে বিষয় নিয়ে আসছে সেই বিষয়টা হলো, অনেকেই বলে আমাদের রেট বেশি। ক্লায়েন্ট আমাদেরকে ফোন করে যখন কথা বলে, রেট সম্পর্কে জিজ্ঞেস করে, আমরা যখন রেট প্রদান করি তখন আমাদেরকে বলে আমাদের রেট অনেক বেশি, অন্যদের থেকে অনেক সময় রেট ডাবল বলে। আসলে আমাদের রেট কেন বেশি, এই জিনিসটাই এখন আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। আসুন, আমরা এই ফ্ল্যাটে মূলত আসছি যে দুটো কাজ করতে। একটা হলো এই মার্বেলের কাজটা, আরেকটা হলো এই যে এখান থেকে শুরু করে এই এতটুক এই গ্রানাইটের কাজটুক করার জন্য আমরা আসছিলাম মূলত। এই যে এখান থেকে এতটুক আর এখান থেকে এতটুক, এই যে এই পাশে এই কাজটা দেখতেছেন, এই কাজটা আমরা করি নাই, এই কাজটা করছে অন্য একটা আগের কন্ট্রাক্টর, আগে যারা কাজ করছে এরা করছে। তো এখন আমাদের এই কাজটার ইয়েটা দেখেন, ফিনিশিংটা, এই যে এই ফিনিশিংটা দেখুন আপনি ভালো করে একটু আপনারা খেয়াল করুন, একটু কাছে এনে দেখাও। হ্যাঁ, একদম স্মুথ। এই যে এটা ফিনিশিং, এটার ফিনিশিং সেম, এটার শাইনিং, এটার শাইনিং সেম, বরং এটা থেকে আমাদের মর্নিং এর শাইনিংটা আরো বেশি হয়েছে। আর করছে দেখেন, মানে পুরো ম্যাট, হাত এভাবে টানলে বাজে একদম, মানে কোন একটা ভালোভাবে যে ফিনিশিংটা দেওয়ার কথা সে এরাও কি করছে, আপনার ব্লেড দিয়ে কোন রকম ব্লেডটা মেরে এরপর হয়তো হাতে পাথর মেরে দিছে বা একটা কিছু, মানে কোন রকম শাইনিং একদম বলতে নেই। আপনি এই দুইটা পাশাপাশি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে এইটার ফিনিশিং দেখেন আর এটার ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন এটার ফিনিশিংটা একটু খেয়াল করেন আর এটার ফিনিশিংটা একটু খেয়াল করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো এই জিনিসটা দেখেন, এই যে এটার ফিনিশিংটা দেখেন স্মুথ একদম, আর এই যে এটা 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 সেম কালার। আপনি হাত বোলালে মনে হবে যে এটা থেকে এটা আমাদের এটা ফিনিশিংটা একটু বেশি মনে হবে। হ্যাঁ, এই জিনিসটা দেখেন একদম সিমিলার, শুধু একটু ফিনিশিংটা দেখেন, এই কাজটা একটু দেখেন, এটা ফিনিশিং দেখেন কেমন করছে ওরা, এটা আমরা করিনি। এই যে দেখেন এটা আর এটা কোনো মিল আছে? এটা ফিনিশিং শাইনিং, এটা ম্যাট। এই যে হাত দিলে করাতের মতো বাজে, কোনো ফিনিশিং দেয়নি। এদের জন্য এটাই মানে এদের ফাইনাল ফিনিশিং। এভাবেই এরা কাজ বুঝাই দিয়ে চলে গেছে ক্লায়েন্টকে। এবার আরেকটা বাথরুম দেখে আপনাদেরকে, এই বাথরুমটা দেখেন, এই যে এটাও আমরা করে নেই, এটা আগে যারা কাজ করছে এরা করছে। দেখেন কোনো একটা ফিনিশিং নেই, শুধু ব্লেড মেরে জাস্ট হয়তো 100 নম্বর পাথর দিয়ে ঘষে রেখে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন কোনো একটা, আর এই যে কাঁচাটা ভেঙে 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 রেখে গেছে। এই দেখেন, এই যে এই স্পট গুলো দেখতেছেন, এই যে দেখেন এরা মর্নিং করে গেছে, একটু দূর থেকে নাও। হ্যাঁ, এই যে দেখেন এরা মর্নিং করে চলে গেছে এই অবস্থায়। মানে এটাই এদের ফাইনাল কাজ। তো এদের কাজের ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন। এবার আরেকটা বাথরুমের ভিডিও, এই দেখেন, এই যে এই কাজটা দেখেন, মানে এই কাজটার ফিনিশিংটা দেখেন এরা কিভাবে করে গেছে। আপনারা ফিনিশিং দেখেন মর্নিং এর, এইটার সাথে এটার কোনো মিল নেই, এইটার সাথে মর্নিং এর কোনো মিল নাই, পুরাই ম্যাট করে রেখে গেছে। কোনো একটা ভালোভাবে যে ফিনিশিং দিতে হয় সেই ফিনিশিংটা দেয়নি। অথচ আপনার কাজটা যদি পারফেক্ট ভাবে করতে চায় তাহলে এটার ফিনিশিং এটার ফিনিশিং সেম হবে, এটা শাইনিং এটা শাইনিং, এটা শাইনিং এটা শাইনিং সেম হবে, কিন্তু এটার সাথে এটার শাইনিং এর কোনো মিল নেই। এটা পুরোই ম্যাট করে রেখে গেছে, আর মর্নিং এর ফিনিশিংটাও ভালোভাবে দেয় নাই। এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে নেই, এই যে পুরো বেসিনের ইয়েটা দেখেন, মানে এদের মর্নিং এর ফিনিশিংটা দেখেন আপনারা। এই হলো অন্যের কাজে আমাদের কাজে তফাৎ, এটাই হলো অন্যের রেটে আমাদের রেটে তফাৎ। অন্যের সাথে আমাদের রেটও মিলবে না, অন্যের সাথে আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংও মিলবে না। অন্যেরা যেরকম আপনাদের থেকে কম টাকা নেবে, তেমনি কাজের প্রতি তারা সময় কম দিবে এবং কাজের মানও তারা খারাপ করে যাবে। এখন আমরা যখন এই কাজটা করছি, আমরা যখন এই কাজটা এবং কিচেন ক্যাবিনেটের কাজটা করছি, করার পর আমাদের কাজের ফিনিশিং দেখে এখন এই বিল্ডিং, এই ফ্ল্যাটের মালিক এখন সবগুলা বাথরুমের মার্বেল আবার নতুন করে ফিনিশিংটা আমাদেরকে করে দিতে বলছে।
তো একটা মানে রেট কেন বেশি কম হয়, এটা আপনি যখন এইভাবে আমাদের মতো একই জায়গায় যখন দুইটা গ্রুপ কাজ করবে, কাজ করার পরে তখন তফাৎটা আপনারা বুঝতে পারবেন। এর আগে কখনো বুঝতে পারবেন না যে আমাদের রেটটা কেন বেশি। ধন্যবাদ।